আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের জনমানব নিউজের পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে আশরাফুল ইসলাম সোহেল। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের ভিতরে সবচাইতে সুর অঙ্গনের পরিচিত মুখ Advocate Rokonuujjaman সাথে। আমরা তার কাছ থেকে জানবো তার সঙ্গীত জগতে আসার অনুপ্রেরণা এবং কি জন্য আসছেন এবং নতুনদের জন্য তার কি পরামর্শ থাকে, এই বিষয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমার এই ছোট্ট অনুষ্ঠানে আপনার কেমন লাগছে?
অনেক অনেক দোয়া এবং ভালোবাসা Janamanab News ভোলা। আমি বরাবরই একটি কথা বলি, ভোলার ভালোবাসা ভোলার নয়। অ্যাকচুয়ালি ভোলার মানুষ অনেক ভালো, অনেক ভালো লাগছে।
প্রথমে আমি আপনার কাছ থেকে জানবো গান শুরু করার পেছনে আপনার অনুপ্রেরণা কি ছিল?
আলহামদুলিল্লাহ, ভালোবাসার জায়গা থেকে আসলে গান করা। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটি কালচার ব্যাকগ্রাউন্ড, আমার ফ্যামিলি একটা কালচার ফ্যামিলি বলা যেতে পারে।
জি জি
মূলত সেই জায়গা থেকেই সংস্কৃতির প্রতি একটা ভালোবাসা। আর আমি যখন খুবই ছোট, মায়ের কোলে ঘুমাই, আমার খুব মনে পড়ে আমার আমার মিষ্টি একটা কণ্ঠ আল্লাহ দিয়েছিলেন।
জি জি।
তো আব্দুল আলিমের গান গাইতে পারতেন। আমার মা আমাকে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াতো। তো এই যে মায়ের মুখ থেকে গান শুনে গানের প্রতি একটা ভালোবাসা, সেই ভালোবাসার ফ্রেমে আটকে গেছি, বের হতে পারিনি। এই জন্য এই গানের মঞ্চে এই রকম আমাকে বেশি বেশি পাওয়া যায়।